17 বছর ধরে এমপি হচ্ছে হইতে পারে নাই, ওরা মানে পার্কিং ডগসের মতো এত বসে আছে এলাকাতে, পাগলা কুকুরের মতো বসে আছে ওইসব পুরুষরা, কাউকে দিবে না। একই দলের আর এক প্রার্থীকে মাইরা ফেলবে, এরকম প্ল্যান তারা করতেছে। আমি নিজেদের অ্যাপটা দেখে আসছি, মাইরা ফেলবে সে একটা মহিলা এমপি দিবেন, ওই এলাকাতে তুরির মতো উড়াই দিবে।
Number of female MPs 263 জন 650-র মধ্যে, and a percentage wise is about 40%.
400 বছরের গণতন্ত্র প্র্যাকটিস করবার পরে এবং আমরা এমন এক সোনাই বাংলায় বাস করছি যে আমরা শায়েস্তা আমলের, শায়েস্তা খানের আমল থেকে চালের গল্প যতটুকু জানি, আমাদের ভোটের গণতন্ত্র নির্বাচন কিন্তু একই লেভেলে আছে। তো সেই জায়গায় আমাদের হচ্ছে আমরা মনে হয় হবে কি ইউটোপিয়াতে আছি। রাজনীতি কি জিবিল মাত্র 5 দিক গ্রামে গঞ্জে থেকে আসছি এবং আসার আগে আমার কলিগদের কি বলছিলাম এখানে যে চরের ভিতরে চর, সেই চরের ভিতরে আবার প্রচুর গ্রাম আছে। কোমর সমান পানিতে নেমে ট্রলারে করে হাঁটু বুঝায়া জিন্স ভিজায়া না 6 ঘন্টা ভ্যানি দাঁড়ি ঠেলতে ঠেলতে, কিছুক্ষণ নামিয়ে আবার কিছুক্ষণ ভ্যান ধরে, কিছুক্ষণ গাড়িতে উঠি আবার ভ্যান ঠেলতে নামে। এই রিয়ালিটিতে মানে পাবলিক এঙ্গেজমেন্ট যে কত জটিল, মানে এই রিয়ালিটিগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা কিন্তু খুবই এসি রুমের কনভারসেশন করছি। It's like that England. You just get out you go to a particular station, 50 people is going to come and welcome you, give a speech. What is the policy on female XYZ? এই বাংলাদেশে আমরা থাকি না, এটা সারা বাংলা। এটা এই বাংলাদেশের বাস্তবতাটা আমাদেরকে মাথায় রেখে আমরা যদি কথা বলি তাহলে হচ্ছে রিফর্ম অ্যাচিভ করা যাবে। তা না হলে যেটা হবে, এটা will continue to live in the utopias. এই জন্য হচ্ছে প্র্যাগম্যাটিজম, প্র্যাকটিক্যালিটি এটা জরুরি যে আসলে কতটুকু আমাদের অর্জন করা যায়। ছেলেদের জন্য দেখেন ওয়াশরুম ইউজ করা, এক জায়গায় ডানে বামে দাঁড়ায় গেলে আপনি, মসজিদগুলো হচ্ছে সবচেয়ে অ্যাভেলেবল পাবলিক স্পেস। আপনি যদি গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় যান, সেই মসজিদের অধিকাংশ সময় নামাজ পড়ার বাইরের সময়গুলোতে মসজিদ লক করা থাকে, ওয়াশরুম লক করা থাকে। মানে যদি আশেপাশে কোনো বাড়িতে গিয়ে বুজুর্গকে রাখা লাগে অথবা খাদেমকে ডাইকে ওই ওয়াশরুমটা ব্যবহার করতে হয়, এবং ওয়াশরুমের অবস্থা হচ্ছে এটা বিয়ন্ড এনি ডেসক্রিপশন। এটার জন্য পুরো বাংলাই নাই এরপর পর্যন্ত সেই ওয়াশরুমগুলোকে ডিসক্রাইব করবার জন্য। যেটা যারা গ্রামে গঞ্জে গেছে সেই মেঠো পথে ওয়াশরুমে গেছে। এরপরে হচ্ছে আপনাকে ওইখানে একটা খড়ি আছে, খড়ি খাওয়ার পরে যেতে হবে, ওই খাল থেকে আগে পানি আনতে হবে। ততক্ষণ পর্যন্ত if you can manage to control yourself, then no harms. এরপর হচ্ছে ওয়াশরুমে যেতে হবে। ওয়াশরুমে এক লোটা পানি দিয়ে যদি কাজ না সারে তাহলে কিন্তু বিপদ আছে আপনার। এইগুলো পাবলিক ক্যাম্পেইনের রিয়ালিটিগুলো বুঝছি আপনার।
তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা এগুলো অ্যাড্রেস করবো না? অফকোর্স এগুলো অ্যাড্রেস করতে হবে, কিন্তু অ্যাচিভেবল গোল ঠিক করা দরকার। যেগুলোর গোল ঠিক করা হচ্ছে, সেট করা হচ্ছে, এগুলো অ্যাচিভেবল না। প্র্যাগম্যাটিজম যদি রিফর্মসের মধ্যে না থাকে, তাহলে যেটা হবে যে এই ইউটোপিয়া আপনাকে আরো বেশি ফ্রাস্ট্রেটেড করবে এবং সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে চাই। দেখেন, আমাদের 2008-এর আগ কথা আসছে, আমাদেরকে বলা হয়েছে যে পলিটিক্যাল কমিটিসগুলোতে বলে 33% মহিলা দিতে হবে। আমরা কত পার্সেন্ট অ্যাচিভ করেছি? Not 10% even. After 17 বছর আমরা এখনো 10% অ্যাচিভ করতে পারিনি। তাহলে এই যে আপা বারবার বলছিলেন যে আমরা যে রিজার্ভ সিট দিচ্ছি, what is the result of it? এটার ইফেক্টিভনেস কি? এটা তো একটা মেজার করে থাকতে হবে। অথবা এটা যেটা ফেল করলাম, এটা ইলেকশন কমিশন রিভিউ করলো কিনা, যে why is failing, এটা জন্য পিউনিটিভ স্যাংশন দিতে হবে কিনা পার্টিগুলোকে। আবার ভোট নাই, আপনি স্যাংশন দেবেন কোথায়? 2008-এর পরে তো কোনো ভোটও হয়নি, আপনি কাকে, কোন দলকে স্যাংশন দিবে? বাংলাদেশের বড় রাজনৈতিক দলকে স্যাংশন দিবে এইরকম পুরুষ মানুষ ইলেকশন কমিশনে জন্ম হয়েছে না? কাম অন, মানে আপনি চাইতে পারে, বাট রিয়ালিটি আপনি এটা চিন্তা করেন না যে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল কোন ডিসি এসপি ওইখানকার বড় রাজনৈতিক দলকে ডাইকার একটা থ্রেট দিতে পারবে কি, পারছে কিনা? আর এই কমিশনার এর আগে আপনার দেখাচ্ছে। বাস্তবতা হচ্ছে এটা আমাদের দেখা দরকার। এরপর হচ্ছে আমাদের মহিলা মেম্বার আছে, উপজেলাতে মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছে, জেলা পরিষদে মহিলা সদস্য আছে। রিয়েলি তো গভর্নমেন্ট হাতে এরম তাও ওই আপার মতো একইভাবে বলতে হবে আমাকে, রিজার্ভ সিটের বদলে কি তারা আসলে এম্পাওয়ার্ড হয়েছে? হয় নাই। তো রিভিউ করা দরকার যে হয় নাই এটা কেন? গোল্ডেন রুল হচ্ছে আপা যেটা বলেছে, পার্টিজের ভিতরে যদি আমরা পাইপলাইন ক্রিয়েট না করি the best and the brightest to be in the party committees, otherwise আপনি কোনো রিফর্ম চাপিয়ে দিকে এটা ওয়ার্ক হবে না। এটা মমতাজ মার্কা, সুবর্ণা মোস্তফা মার্কা লোকই এখানে এমপি হয়ে আসবে। একমাত্র সলিউশন হচ্ছে পলিটিক্যাল পার্টিকে ফোর্স কর যে আপনি এটা জবাবদিহিতার মধ্যে আনা, কেন হয় নাই, কিভাবে করবে, কোন প্রসেসে করবে, ডেডলাইন কোথায়। এই প্রসেসই হচ্ছে আপনার পলিটিক্যাল পার্টিগুলোকে এই জায়গায় আনতে হবে। এর বাইরে কোনো প্রসেস যদি আপনি ওই হরিজন্টালি আপনি ভার্টিক্যালি চাপায় দেন, আপনি দেখবেন তো সেটা ফাংশনাল হবে না। এরপরে হচ্ছে যে কি করা দরকার, কমপ্লিট করতেছে, দুইটা জিনিস করণীয় হতে পারে। আমি ব্যক্তিগতভাবে এক কক্ষের সংসদ চাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি যে পার্লামেন্টারি হিস্ট্রি পড়েছি গত 53 বছরে, বাংলাদেশের পার্লামেন্ট এখনো, আপা বারবার বলছে না যে আইন প্রণয়ন করবে এমপি, বাংলাদেশের পার্লামেন্ট 50 জন এমপি তৈরি করতে পারে না গত 53 বছরে, এখনো তৈরি করতে পারে না। আপনি এখন তালিকা করতে পারবেন না যে গত 53 বছরে পার্লামেন্টে 50 জন এমপির নাম আপনি লিখবেন who really understood what is legislation, who really understood how to debate budget in the parliament, এখনো হয়নি। তো সেই পার্লামেন্টে আমি তো রাজনৈতিক কর্মী, আমি তো রাজনৈতিক দলের সব নেতা কর্মী কর্মশ্রী কারা এমপি হবে, এখনো বাংলাদেশে 100 জন এমপি হওয়ার মতো পুরুষ মানুষ নাই, এখনো নাই।
যারা আগামী দিনে নমিনেশন পাবে এবং এমপি হবে। তাহলে পারসেপশনটা কি? পারামের জনগণের কাছে পারসেপশনটা হচ্ছে সে একটা বড় আকারের ইউনিয়ন পরিষদ। গ্রামের মানুষ আসলে বারামের জিনিসটা কি বোঝে? যে আমার মেম্বার হইলো আমার চাইল দেয়, আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইলো আমার মেয়েকে উপবৃত্তির টাকা দেয়, আমার উপজেলা চেয়ারম্যান হইলো 5 কিলোমিটারের রাস্তা করে দিতে পারে, আর আমার সংসদ সদস্য হইলো সে আমার এই রাস্তাটারে বড় করে চার লেন করে, আর আমার প্রধানমন্ত্রী হইলো পদ্মা সেতু করে। এই হলো আমার গ্রামীণ জনগণের পারসেপশন অফ এমপিস। এখন সেই 12 কোটি জনগোষ্ঠীকে তো আপনাকে ভোটার বানাইতে হবে, তারা তো ভোটার না। আপনি যদি লেজিসলেশন চান যে এমপি, তাকে তো ভোট দেওয়ার মতো ভোটার থাকতে হবে অন the ground. আমি যে গত 5 দিন হাজার হাজার লোকদের সাথে কথা বলছি, nobody talked about Dhaka or urban politics or the legislation or the reforms. Nobody. ভাই, আমাকে বিদা হাসবে, আমার 1.3 দফ আমার এই বাড়ির রাস্তায় কিট ফাইল খাড়া হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে, এখন এই রাস্তাটা পাকা হয়নি। আমার মেয়ের উপবৃত্তিটা বন্ধ করে দিছে, কারণ আমার এনআইডিতে বাপের নাম ধরে আসছে। আমার পাসপোর্ট ভিসা হয়ে গেছে, কিন্তু এনআইডির সাথে মিলি নাই বলে এয়ারপোর্ট থেকে ফেরত দিছে। আপনি সমাধান করতে পারবেন কিনা? এভরিবডি আপনাদের জিজ্ঞেস করে, লোক এলাকায় যায়, বাংলাদেশি ভোটার নাই। Once you understand and accept the reality, তখন আপনি রিয়েল ইস্যুসগুলো অ্যাড্রেস করতে পারেন।
আপনি যদি একটু আপনাদের পার্টির তরফ থেকে এই প্রস্তাবটা কি হবে সেটা এক মিনিটে।
আমরা পার্টি পজিশন থেকে বলেছি যে একটা চেম্বার চাই, সংরক্ষিত আসনটাকে 50 থেকে আমরা 100 দেওয়ার প্রস্তাব দিয়েছি, শুধু মেয়েদের জন্য না, এখানে যত পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, প্রতিবন্ধী, পাহাড়ি জনগোষ্ঠী, উর্দুভাষী কমিউনিটি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, হরিজন, যারা যারা আছে সবাইকে এখানে একটু করে এবং সেটা ফ্রেমওয়ার্কটা আলোচনার ভিত্তিতে তৈরি করে। When it comes to female representation, যেহেতু অন্য কমিউনিটিকে আমরা এখনো প্রপারলি রিপ্রেজেন্টেশনের সুযোগ দেই নাই, শুধু নারীদের নির্বাচনের আলোচনাটা আসছে। এইটার ব্যাপারে আমার প্রস্তাবনা হচ্ছে দুইটা আমাদের জায়গা থেকে। একটা হচ্ছে দলগুলোকে ফোর্স করা আপাতত 5 to 10% direct nomination দেওয়ার জন্য। আপনি বিয়ন্ড 10% চিন্তাই করতে পারবেন না। ওইখানকার পুরুষ যারা প্রার্থী আছে তারা পিটায় ওই এমপির এলাকা ছাড় করে দিবে প্রার্থীকে। Believe me, this is a reality on the ground. ওই সব দলের যারা পুরুষরা 17 বছর ধরে এমপি মন্ত্রী হইতে পারে নাই, ওরা মানে পার্কিং ডগসের মতো এত বসে আছে এলাকাতে, পাগলা কুকুরের মতো বসে আছে ওইসব পুরুষরা, কাউকে দিবে না। একই দলের আর এক থেকে মাইরা ফেলবে, এরকম প্ল্যান তারা করতেছে। আমি নিজেদের অ্যাপটা দেখে আসছি, মাইরা ফেলবে সে।
সে একটা মহিলা দিবেন, ওই এলাকাতে তুরির মতো হয়ে দিবে। তো আমাদের একটা প্র্যাগম্যাটিক প্রস্তাবনা হচ্ছে ন্যূনতম ধরেন আমরা 100 আসন থেকে যদি 50 জনকে মেয়েদেরকে দিই, 10% অ্যাটলিস্ট যেন ডাইরেক্ট ইলেকশনে আসে পার্টিগুলোকে, সেটা জন্য চেষ্টা করা। দ্বিতীয় অপশন হচ্ছে এই 10% যদি আপনি ডাইরেক্ট ইলেকশনে দেন মেয়েদেরকে, public safety, security, facilities, accessibility, এটার জন্য আরবান সিটগুলোকে নমিনেট করা দরকার বলে আমি বোধ করি। যদি আপনি আরবানে তাকে 20-25টার ডাইরেক্ট ইলেকশনের সিট দেন, এইটা কিভাবে ওয়ার্ক করে, ফাংশন করে, সেটা আমাদের দেখা উচিত। এই ফাংশনালিটি, এই রিয়েলিটিগুলোকে যদি অ্যাড্রেস করে আগান, তাহলে সেখান থেকে অ্যাচিভ হবে। বাকি যে ইউটোপিয়ান ডিসকাশন আছে তা বটসেই আপনারা কষ্ট পাবেন, তাদের পরে হতাশ হবে। এই তো ডিসেম্বরের নাগাদ তো দেখবেন যে বাংলাদেশ ইলেকশন পলিটিক্স কোথায় যাচ্ছে, দেখতেছেন না লন্ডনে সবাই দলে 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 দিক করছে। রিয়ালিটি। এরপরে কে পিটাইতে পারবে, কার গুন্ডা আছে, ইলেকশনে ভোটের রেজাল্টে দিয়ে জানেন কি হয়, 200-500 লোক নিয়ে আসছে, তার ঘেরাও করে রাখা লাগে, তারপরে কাস্তি আমদানি ঘর করে রাখা লাগে, রিটার্নিং অফিসার রেজাল্ট ব্যালট ঘুরে দিতে হবে। তো দলগুলো মনে করে এটা তো এর পক্ষে সম্ভব না, দলগুলো তাই রিয়েলি মনে তো পুরুষ মানুষটা দুমদা। তো এই বাস্তবতা আমাদের প্রস্তাবনা দুইটা, যে টয়লেটের সবাই দলগুলোকে আমরা বাধ্য করতে পারি কিনা এবার মিনিমাম 10%, 5 to 10% direct nomination দেয় এবং এই নমিনেশনগুলো সবাই দেয়, যেখানে ক্যাম্পেইনটা মেয়েরা সেফ করতে পারে। আমারই গ্রামে আমি আর এলাকায় দেখেছি পুলিশ কল করলে নদী পার করে যেতে 6 থেকে 8 ঘন্টা লাগতে এমন এলাকাও আছে। মারামারি বলে আপনাকে সেফটি রাখা দিকে।
Thank you.
Long
Sorry.
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।